মাস্টার সাকিব খান প্রায় এক যুগের বেশি সময় ধরে ঢালিউড ইন্ডাস্ট্রিতে রাজ করছেন অন্যদিকে ছোট পর্দায় একসময়ের জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা ব্যক্তিজীবনের নানা ঘটনার একাধিকবার সংবাদের শিরোনাম হয়েছেন তিনি যার অধিকাংশই ছিল অভিনেত্রীকে বিব্রত করার মতো দুজনেই অভিনয় জগতের হলেও তাদের একসঙ্গে কখনো অভিনয় করতে দেখা যায়নি তবে সাকিব খানের সঙ্গে একটি ফটোশুটে অংশ নিয়েছিলেন প্রভা সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনটাই জানালেন এই অভিনেত্রী প্রভা জানান সাকিব খানের সঙ্গে একটা ফটোশ্যুট করেছিলাম তিনি সামনে থেকে দেখতে এত সুন্দর যে আমি তাকে সরাসরি বলেছিলাম আপনি অনেক সুন্দর প্রভা আরও বলেন আমার আগে সাকিব খানের কোনো সিনেমা দেখা হতো না তবে সবশেষ তার তিনটা সিনেমাই দেখা হয়েছে আর ছবিগুলো দেখে আমি তার ভক্ত হয়ে গেছি এ সময় সাকিব খানের কাজের প্রশংসা করে এই অভিনেত্রী বলেন সাকিব খানের এফোর্ট আমাকে মুগ্ধ করেছে বিশেষ করে রাজকুমার সিনেমা যেটা দেখে মনে হয়েছে সাকিব খান অনেক পরিশ্রম করেছেন ভবিষ্যতে বড় পর্দায় কাজ করতে চান কিনা এমন প্রশ্নে প্রভা বলেন বড় পর্দায় কেন যেন আমার ভাগ্য সুপ্রসন্ন হয় না যতবার আমার কাছে বড় পর্দার কোনো কাজের প্রস্তাব এসেছে কেন জানি এই কাজটা আর শেষমেশ হয়ে ওঠেনি তাই এখন কিছুই বলতে চাই না যদি আগামীতে কাজ করা হয় তাহলে সেটা তখনই বলব বর্তমানে মেকআপ প্রতিষ্ঠিত করেছেন প্রভা যুক্তরাষ্ট্রে অবস্থিত একাডেমি থেকে প্রশিক্ষণ নিয়েছেন তিনি এই প্রতিষ্ঠানটি বিশ্বজুড়ে জনপ্রিয় যারা পেশাদার মেকআপ আর্টিস্ট হতে চান তাদের স্বপ্নের প্রতিষ্ঠান এই দ্য মেকআপ আর্টিস্ট একাডেমি। বিশ্বের অনেক জনপ্রিয় মেকআপ ব্যান্ড ও ফ্যাশন শোর সঙ্গে জড়িয়ে আছে এই প্রতিষ্ঠানের নাম সেখানেই কাজ করতে দেখা গেছে প্রভাকে দেশে এসেই সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন অভিনেত্রী যেখানেই নিজের অভিনয় ক্যারিয়ার ও সাকিব খান প্রসঙ্গে কথা বলেছেন